হাই, আশা করি সবাই খুব ভালো আছো। অনেক দিন আগে আমি এই মালাটার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মানে সেখানে শুধু তৈরি করা মালাটা ছিল। তো সেই ভিডিওতে তোমরা অনেকে বলেছো যে এটার ফুল ভিডিও যেন তোমাদের সঙ্গে শেয়ার করি।
জি।
যতক্ষণ আমি এই ফুলটা বানাচ্ছি ততক্ষণ তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত বলতে পারো। তো অনেকে আমার কাছে এসে বলো যে দিদি আমরা অনলাইন ক্লাস করতে চাই বা তুমি করাও কি না। অনেকে মানে অনেকেই বলেছো এই কিছুদিনের মধ্যে। তো তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, আমি নিজে কখনো ক্লের কাজ শিখিনি, তবু তোমরা আমার কাজ দেখে আমার কাছে ক্লাস করতে চাও, তার মানে নিশ্চয়ই আমি কিছুটা হলেও এখনও পর্যন্ত শিখতে পেরেছি।
তো
তবে আমার এই শেখাটা কিন্তু শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখেই।
তো আমিও এটাই চাই যে তোমরা এরকম ভিডিও দেখেই শেখো।
দেখবে সোশ্যাল মিডিয়ায় এরকম অনেক ভিডিও পোস্ট করা আছে যেগুলো দেখে তোমরা বিভিন্ন রকম জিনিস বানাতে পারবে। শুধু ক্লের কাজই নয়, টাসেল বানানো থেকে শুরু করে সব রকম জিনিসই কিন্তু একটু কষ্ট করে সার্চ করলে অনেক রকম দেখবে। অনেক সময় আমরা যেটা চাইছি সেটা কি সেই ভিডিও কিন্তু খুঁজে পাই না। তো সেই সব পাওয়ার জন্য কি অনেক রকমভাবে তোমাদেরকে সার্চ করতে হবে, একটু খাটতে হবে।
তো
সোশ্যাল মিডিয়ায় এই খাটনির বদলে তোমরা কি পাচ্ছ বলো তো? ওই যাদের কাছে তোমরা অনলাইন কোর্স করতে চাইছো তারা তো কিছু হলেও অ্যামাউন্ট নেবে, সেখানে এক হাজার, দু হাজার, তিন হাজার যাই হোক, সে যে টাকাই হোক না কেন, সেখানে খরচা না করে এই হ্যান্ডমেড জুয়েলারি বানানোর যেসব র মেটেরিয়ালগুলো হয় সেগুলো কিনে বাড়িতে চেষ্টা করা শুরু করো।
সেটা আমার
মনে হয় তাতে তোমাদের অনেক উপকার হবে। আমাকেই দেখো না, আমি কখনো কিন্তু মাটি দিয়ে কোনো কাজ করিনি। তো ক্লের জিনিসের কাজ করা, মাটির জিনিসের কাজ করা অনেকটা একই রকম, অনেকটা কি একই রকম বলতে পারো। তো আমি যখন পেরেছি তোমরাও নিশ্চয়ই পারবে, কিন্তু একটু চেষ্টা করতে হবে, এটাই হচ্ছে কথা। এবার আমি এখন যখন আমার এক বছর আগেকার করা কাজগুলো দেখি তখন নিজেই অবাক হয়ে যাই যে আমি এরকমভাবে পলাশ ফুল বানাতাম। তো এরকমভাবে চেষ্টা করতে হবে, তবে দেখবে একদিন ঠিক পারবে। এবারে কাজের কথায় আসি, ভিডিওর মধ্যে এবার ফেরত আসছি। আসলে এখন তোমাদেরকে এই মাপগুলো না বললে তোমাদের একটু অসুবিধা হয়ে যাবে। তো এই যে সার্কেলটা দেখছো, এটা ওই ফুলটার পেছনের মাপটা যে আছে সেই মাপে কাটা। আর এই সাদা যে দড়িগুলো লাগাচ্ছি, এই প্রত্যেকটা দড়ি রয়েছে পঞ্চাশ সেমি করে লম্বা, আর সেটাকে ভাঁজ করলে এরকম গিট মারার পর হয়ে যাচ্ছে পঁচিশ সেমি। আর এটার মধ্যে আমি ভরে নিচ্ছি কুড়িটা করে পুঁতি, ঠিক আছে?
প্রথমে
প্রথমে দেখো এই ডান সাইডের যে যেটা রয়েছে এটার মধ্যে কুড়িটা পুঁতি ভরে নিলাম। এবারে ওপরে এই থ্রি পিনের যে হুকগুলো হয় সেগুলোর একটা সাইড লাগিয়ে নিলাম। আর এরপরে কি করব, মাঝের যেটা রয়েছে এই মাঝের দড়িটাকে পুঁতি কুড়িটা পুঁতি ভরে এই মাঝের যে ফুটোটা রয়েছে সেটা দিয়ে বের করে দেবো ওপাশে, আর তারপরেরটাকে তৃতীয় নাম্বারটা দিয়ে, আর লাস্টে যে তিনটে মাথা রয়ে গেল বাইরে এই সব কটাকে মিলিয়ে এখানে একটা গিট মেরে দেবো। তো আমাদের একটা সাইড কমপ্লিট। এইভাবে আমরা এই উল্টো সাইডটা করে নেব।
তো দুটো সাইড হয়ে গেছে। এবার পেছনে যে ব্যাক দড়িটা হবে সেটার জন্য এখানে আমি এই হলুদ রঙের যে দড়িটা দেখছো, দড়ির মতন করে পাকানো, এখানে রয়েছে পঁয়ত্রিশ সেমি সুতো, ছ পাক। সাদা সুতোটাকে গিঁট মারার পর যে লাস্টের দড়িটা রয়ে গেছিলো সেইটা দিয়ে এই হলুদ সুতোটার যে পাশের মাথায় কোনো গিঁট নেই সে পাশের মাথায় দুটো গিঁট মেরে নিলাম। আর হলুদ রঙের কিছুটা সুতো দিয়ে আবার ওই গিঁট মারার যে জায়গাটা রয়ে যাবে সেই জায়গাটা পুরো ভরাট করে দেবো পেঁচিয়ে পেঁচিয়ে। এই যে এইভাবে পেঁচিয়ে নিচ্ছি। আর এইভাবে দড়িটা যেভাবে পেঁচাচ্ছি সেটা ওই মাছ ধরার বড়শিতে যেভাবে দড়ি পেঁচায় না সেইভাবে পেঁচানো। এখন একটা কথা বলি, এই যে এখানে যে দড়িটা পেঁচাচ্ছি এটা কিন্তু আমি আমার ছোটো ভাইয়ের কাছ থেকে শিখেছি। ও আসলে ওই বড়শি টড়শি যারা পেঁচায় তাদের সঙ্গে হয়তো কখনো ছিল, দেখেছে, সেখান থেকে শিখে এসে আমাকে একদিন শেখাচ্ছিল যে দিদি দেখবি এরকম করে পেঁচাবো, দুপাশ থেকে দড়ি কেটে দেবো কিন্তু জিনিসটা খুলবে না। তো আমি ওর কাছ থেকে যখন শিখলাম তখন আমার মনে হলো যে টাসেলের মধ্যে এইভাবে যদি দড়ি দিয়ে আমি কেটে দিই তাহলে কোনো পাশের জয়েন্টগুলো দেখা যাবে না, দেখতে জিনিসটা সুন্দর লাগবে। তো দেখো শুধু বড়দের কাছ থেকেই শেখার থাকে না, ছোটোদের কাছ থেকে অনেক কিছু শেখার থাকে। এবার নিয়ে নিয়েছি একটা কটন বল, এটা কিন্তু একদমই অপশনাল, দিলে ইচ্ছে হলে দিতে পারো, না ইচ্ছে হলে নাও দিতে পারো। আর ব্যাকে এরকম টাসেল লাগিয়ে নিয়েছি, এগুলো তো তোমরা অনেক ভিডিওতে দেখেছো তাই আর দেখালাম না। এবারে দেখো এই দড়িটাকে তোমরা এরকম রাখতে পারো, আবার এরকম করে পেঁচিয়েও নিতে পারো, ঠিক আছে। হাত দিয়ে জাস্ট এরকম করে ঘুরিয়ে পেছন দিকে ব্যাক দড়িটা বেঁধে দিলেই কিন্তু হয়ে যাবে। আর যে ফুলটাকে রেডি করে রেখেছিলাম সেটাকে এটার মাঝখানে আমি বসাবো। তো প্রথমে একটু আঠা দিয়ে নিলাম, আর এরপরে ক্লের একটা পাতলা, একদম পাতলা রুটির মতন পাতলা বেস তৈরি করে নিয়েছিলাম, সেটাকে পেতে নিলাম। তারপর ওপর দিয়ে আরেকবার আঠা দেবো আর পুরোটাকে ছড়িয়ে দেবো আঠাটাকে। তারপর এই ফুলটাকে মাঝখানে এখানে বসিয়ে দেবো। আর বসিয়ে দেওয়ার পর একদম মাঝে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটায় অনেক জোরে একটু চাপ দিতে হবে যাতে ওইটার সঙ্গে লেগে যায়। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।